আমি স্বামী অম্বিকানন্দ মহারাজজির কাছে যাব, বঙ্গীয় বঙ্গীয় হিন্দু সেনার স্বামী অম্বিকানন্দজি মহারাজের কাছে যাব।
Is the main
সন্দীপা সন্দীপা অঙ্কন অঙ্কন আমি আসবো আসবো আমি আমি বঙ্গীয় হিন্দু সেনা স্বামী অম্বিকানন্দ মহারাজজির কাছে যাব। মহারাজ, আমি যে কথাটা বারবার বলছি, প্রথম থেকে বলছি, আমার একটাই প্রশ্ন, গোটা দেশ যার নামে এক হয় তার মন্দিরের দ্বারোদ্ঘাটনের দিন আলাদা করে মিছিলের ডাক দিয়ে আবার পশ্চিমবঙ্গের বা কলকাতার মানুষকে এক হতে বলার প্রয়োজন কি? মমতা বন্দ্যোপাধ্যায় কি নিজেকে রামের থেকে বড় মনে করেন? আপনার কি মনে হয় বলুন তো, এই মিছিলের প্রয়োজন ছিল কিনা, এবং যিনি এই মিছিলের ডাক দিয়েছেন তিনি কি নিজেকে রামের থেকে বড় মনে করছেন? এটা আপনার মনে হচ্ছে কিনা মহারাজ?
দেখুন অনির্বাণ, রাম এবং বাইশ তারিখের মিছিল সংহতি অসংহতি সহিষ্ণুতা অসহিষ্ণুতার এই কঠিন কঠিন শব্দের মধ্যে আমি বাল্মীকি রামায়ণের দুটি লাইন দিয়ে আজকে আমার সংক্ষিপ্ত কথা শুরু করি। অপি স্বর্ণময়ী লঙ্কা ন মে লক্ষ্মণ রোচতে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এটা বাল্মীকি রামায়ণ থেকে উদ্ধৃত করা একটি কোটেশন, যার শেষের লাইনটি মানে দ্বিতীয় লাইনটি অনেক বেশি অপেক্ষাকৃত জনপ্রিয়, সব রাজনৈতিক দলের এ বি সি ডি সকলেই ব্যবহার করেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। কিন্তু তার আগের যে শব্দটা অপি স্বর্ণময়ী লঙ্কা ন মে লক্ষ্মণ রোচতে, এর পেছনে একটা ছোট্ট কাহিনী আছে। ছোট্ট কাহিনী। কাহিনীটা এরকম যে যখন রাবণ বিনাশ হয়ে গেল অযোধ্যাতে, অযোধ্যাতে ফেরার ব্যবস্থা শুরু হয়ে গিয়েছে শ্রীলঙ্কাতে, লঙ্কা বিজয় করে ভগবান শ্রীরামচন্দ্র সেখান থেকে ফেরবার, অযোধ্যার পথে ফেরবার জন্য উদ্যত। সেই সময়ে বিভীষণ এবং যারা রক্ষকুলের শেষ অবশিষ্ট শিবরাত্রির সলতে, তারা রামচন্দ্রের পায়ের কাছে বসে প্রার্থনা করলেন যে কি দরকার প্রভু আপনার ফিরে যাওয়ার, আপনি তো এই স্বর্ণ লঙ্কাতে একদম বহাল তবিয়তে আনন্দের সঙ্গে আপনি রাজত্ব করতে পারতেন এবং এখানে বসেই আপনি সমগ্র পৃথিবীকে শাসন করতে পারতেন। এবং সেই যে বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে স্বয়ং শ্রীরামচন্দ্রের প্রাণাধিক প্রিয় অনুজ লক্ষ্মণও ছিলেন। লক্ষ্মণের এই লক্ষ্মণকে তখন ভগবান শ্রীরামচন্দ্র শিক্ষা দিচ্ছেন এই শ্লোকের মাধ্যমে যে এই স্বর্ণ লঙ্কা হয়তো সোনার থেকেও শ্রেষ্ঠ, এখানে হয়তো অনেক বিলাস ব্যসন অনেক কিছু রয়েছে, কিন্তু হে লক্ষ্মণ, হে আমার ভাই, আমার কাছে আমার জননী, আমার জন্মভূমি স্বর্গের থেকেও প্রিয়। তাহলে স্বর্গের থেকে প্রিয় জননী জন্মভূমিকে বন্দনা করছেন কে? স্বয়ং মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র। সেই স্বর্ণ লঙ্কাকে ত্যাগ করে যিনি পুনরায় পিতৃসত্য পালন শেষ করে অযোধ্যার পথে ফিরে যাচ্ছেন, আমাদের সামনে বৃহত্তর একটা শিক্ষা রেখে সেই রামচন্দ্র তার ঘরে ফিরছেন পাঁচশো সত্তর বছরের যে দীর্ঘ বনবাসের পর। সেই দিন কেন সংহতি মিছিল? এ কিসের সংহতি? কি সংহতি এটা? আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে একটা আবেদন রাখতে চাইছি অত্যন্ত বিনম্রতার সাথে, এবং সেই আবেদনটা অনির্বাণ আপনার মাধ্যমে আমি তুলে ধরতে চাই যে এই যে বাইশ তারিখে উনি সংহতি যাত্রার ব্যবস্থা করলেন, রামচন্দ্রকে উনি মানেন কি মানেন না, সম্মান করেন কি করেন না, আমি এ বিতর্কেই যাচ্ছি না। উনি বলছেন যে নেতাজির স্মৃতির জন্য আরও বিভিন্ন কিছু বিষয় নিয়ে বিভিন্ন ধর্মের মানুষেরা একত্রিত হয়ে কালীঘাট মন্দির থেকে পার্ক সার্কাস অবধি শোভাযাত্রা সহকারে তারা মিছিল করবেন এবং পার্ক সার্কাসে গিয়ে ওনারা একটা সভা করবেন। আমি বলছি এই সংহতি যাত্রাটা কি উনি অন্য কোনো ধর্মের কোনো অনুষ্ঠানের দিনে, বিশেষ করে মহরম, ঈদ কিংবা বড়দিনের দিনে কিংবা গুরুদ্বারাতে উৎসবের দিনে, গুরু নানকজির জন্মদিনের দিনে এরম একটা সংহতি যাত্রা কি উনি আয়োজন করতে পারতেন? পারতেন না কি? সেটা কি আরও বেশি বিশ্বব্যাপকতার দিকে এগোতো না? তাহলে এই সংহতি কিসের সংহতি? এবং এই সংহতির নামে উনি কি পশ্চিম বাংলার ব্লকে ব্লকে যেভাবে উনি নির্দেশ দিয়েছেন সেখানে অশান্তির আগুন লাগানোর চেষ্টা করছেন না? এই প্রশ্ন রইল আপনাদের এই চ্যানেলের মাধ্যমে, আপনাদের ক্যামেরার মাধ্যমে সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে।
এটাই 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 প্রশ্ন, এই প্রশ্নের এটা এটাই প্রশ্ন এবং এই এই প্রশ্নটা রেখেই আমি আজকে শুরু করেছিলাম যে প্রয়োজনটা কোথায় ছিল, এবং আমার সরাসরি এই কারণেই প্রশ্ন ছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে যে রামের নামে গোটা দেশ এক হয়ে আছে, আরো এক হয়ে যাবে বাইশে জানুয়ারি, সেদিনকে আলাদা করে সংহতি মিছিলের ডাক যিনি দিচ্ছেন তিনি কি রামের থেকে নিজেকে বড় মনে করেন?
না না, কোনো প্রয়োজন ছিল না, শুনুন, কোনো